আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্বব্যবস্থা অডিও বুকে দ্বিতীয় লেকচারটি দেখছেন, সকলকে জানাই Knowledge Gate চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের পর্ব। আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায়, ইহুদি ও Old World Order. যেমনটা আমরা পূর্বে বলেছি, ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র এবং তাকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনা থেকে নতুন যুগের শুরু হয়। নতুন যুগের ইতিহাস দুই খণ্ডে বিভক্ত। একটা হচ্ছে দুনিয়ার পুরাতন বিশ্বব্যবস্থা, যাকে ইংরেজরা Old World Order বলে থাকে। এই অংশটি ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়ার ৭০ বছর পর থেকে ফরাসি বিপ্লব পর্যন্ত পরিব্যাপ্ত। অতঃপর দুনিয়ার নতুন এই দ্বিতীয় বিশ্বব্যবস্থা ফরাসি বিপ্লব থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত চলমান রয়েছে, যা New World Order বা নতুন বিশ্বব্যবস্থা হিসেবে পরিচিত। Old World Order হোক বা New World Order হোক, এই দুইটার ইতিহাসের সূচনাই হয়েছে ইহুদিদের পক্ষ থেকে ঈসা আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র এবং তাকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়া থেকে। ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়ার ৭০ বছর পর রোমান সম্রাট টাইটাস ইহুদিদেরকে জেরুজালেম থেকে বের করে দেয়। ৭০ খ্রিস্ট থেকে ১৯৪৮ সাল পর্যন্ত প্রায় ১৮০০ বছর ইহুদিরা ইউরোপ ও ১৮৮০ বছর ইহুদিরা ইউরোপ ও মুসলিম বিশ্বে ঘুরে ঘুরে ফিরে নিঃশেষ হতে থাকে। ১৯১৭ সালে ১৭ই অক্টোবর প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেনের যে জেনারেল এলেনবি মুসলিমদের থেকে জেরুজালেম ছিনিয়ে নেয়। জেনারেল এলেনবি বাহিনীর মধ্যে হিন্দুস্তান থেকে ভর্তি হওয়া সেনারাও ছিল, যাদের অধিকাংশই ছিল নামধারী মুসলমান। ১৯১৭ সালে ২রা নভেম্বর ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী জেমস বেলফোর কুখ্যাত বেলফোর ঘোষণা করে, যেখানে ইহুদিদের জায়নিস্ট মুভমেন্টকে ইসরায়েলের ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য ব্রিটেনের পক্ষ থেকে সকল ধরনের প্রতিযোগিতা ও সাহায্যের আশ্বাস দেওয়া হয়।
এবং ইহুদিদেরকে ইসরায়েলে আবাদ করার জন্যে যে অঞ্চলটি ব্রিটেন কবজায় দিয়ে দেওয়া হয়, 1948 সালে জাতিসংঘ তার এক ঘোষণার মাধ্যমে ব্রিটেন দখল বিলুপ্ত করে ফিলিস্তিনকে ইহুদিদের হাতে তাদের রাষ্ট্র হিসেবে তুলে দেয়। ইহুদিদের সম্পূর্ণ ইতিহাস অধ্যয়ন থেকেই বোঝা যায় তারা মুসলিমদের শাসনের অধীনে জিম্মি হিসেবে খুব নিরাপত্তার সাথে বসবাস করত। কিন্তু ইউরোপের খ্রিস্টান দুনিয়াতে রোমান ক্যাথলিকরা তাদেরকে ঈসা আলাইহিসসালামের হত্যাকারী মনে করত, যার ফলে খ্রিস্টান বিশ্বে ইহুদিদের তৃতীয় স্তরের নাগরিক থেকেও নিচু গণ্য করা হতো। তাদের জন্য প্রশাসন ও বাহিনীর সাথে যে কোনো ধরনের সম্পৃক্ততা নিষিদ্ধ ছিল। ইহুদিরা ইউরোপে শুধু ব্যবসা করতে পারত, যা ইউরোপের তৃতীয় স্তরের পেশা হিসাবে গণ্য করা হতো। কিন্তু 1882 বছরের দীর্ঘ ইতিহাসে ইহুদিরা তাদের সবচেয়ে বড় দুশমন খ্রিস্টানদের নিজেদের বন্ধু বানিয়ে নিতে সক্ষম হয়। তারপর তাদের সাহায্যে শুধু ফিলিস্তিনি ক্ষমতাই প্রতিষ্ঠা করেনি, বরং দুনিয়ার সব শাসন ক্ষমতার মধ্যেই তাদের কৃতিত্ব প্রতিষ্ঠিত হয়ে যায়। এখানে আমাদের সামনে কিছু প্রশ্ন উত্থাপিত হয়। ইহুদিরা ঈসা আলাইহিস সালামের দুশমন কেন হয়েছিল? কি কারণে আল্লাহ তাআলা তার বাছাইকৃত জাতি বনি ইসরায়েলকে মুসলিম থেকে ইহুদি বানিয়ে দিয়েছিলেন? মুসলিম থেকে ইহুদি হয়ে যাওয়ার পর এই জাতি 70 খ্রিস্ট থেকে 1948 খ্রিস্ট পর্যন্ত প্রায় 1880 বছর কি লক্ষ্য অর্জনের জন্য কাজ করে গেছে এবং সেই লক্ষ্য কিভাবে অর্জন করেছে? ইউরোপের খ্রিস্টান দুনিয়ার পূর্বে যেখানে ইহুদিদের চরম দুশমন ছিল, কিন্তু আজকে তাদের মাঝে এত গভীর বন্ধুত্ব কিভাবে তৈরি হয়েছে, যার ফলে তারা নিজস্ব বাহিনী পাঠিয়ে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ প্রতিযোগিতা করছে। ইউরোপের খ্রিস্টানরা ইহুদিদের বন্ধু কিভাবে হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য ইহুদিদের পুরাতন ও নতুন ইতিহাসের পাতাগুলো উল্টানো আবশ্যক। ইহুদিদের পুরাতন ইতিহাস ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালামকে আনুমানিক 2 থেকে 2,500 বছর পরিব্যাপ্ত ছিল।
তারপর তাদের নতুন ইতিহাস ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত 2000 বছর পরিব্যাপ্ত। ইহুদিদের পুরাতন ইতিহাস মূলত বনি ইসরাইলের সেই ইতিহাস যা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক বিস্তারিত আলোচনা করেছেন। সেই ইতিহাস ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের মিশর আগমন থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আকাশে উঠিয়ে নেওয়ার পর 70 খ্রিস্ট পর্যন্ত, অর্থাৎ রোমানদের পক্ষ থেকে জেরুজালেমের ওপর কবজা করা এবং ইহুদিদেরকে সেখান থেকে বের করা পর্যন্ত চলমান ছিল। এই সময়টা দীর্ঘ আনুমানিক 2500 বছর। এই বিশাল সময়ের মধ্যে বনি ইসরায়েলের উপর অনেক পর্যায় অতিবাহিত হয়েছে। আল্লাহ তাআলা তাদের হিদায়াতের জন্য অসংখ্য নবী পাঠিয়েছেন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ, তাওরাত, জাবুর, ইনজিল নাজিল করেছেন। কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাতু সালামের পর বনি ইসরাইল তাদের নবীদের কথার পরিবর্তে অসৎ আলিমদের কথা বেশি গুরুত্বের সাথে মানা শুরু করে। আল্লাহ তাআলার কিতাবের মধ্যে বিভিন্ন বিকৃতি ঘটায় ও নবীদের ব্যাপারে বিভিন্ন মিথ্যা ঘটনা বর্ণনা করে জনগণের দৃষ্টিতে তাদেরকে খারাপ বানিয়ে দিতে থাকে। তবু আল্লাহ তাআলা তাদের সংশোধনের জন্য একের পর এক নবী পাঠাতে থাকেন, যারা তাদেরকে আল্লাহর কিতাব তাহরিফ করা থেকে বাধা দেয় এবং সঠিক দিনের দিকে পথ প্রদর্শন করতে থাকে। আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে বনি ইসরাইলকে সতর্ক করে দেন এবং আল্লাহর নাফরমানির ফলে তাদের ওপর আল্লাহ তাআলার আযাব নাজিল হওয়া ও জেরুজালেম থেকে বের করে দেওয়া ভয় দেখান। তারপরেও তারা পাপ থেকে বিরত না হওয়ার বখতে নসরের হাতে তাদেরকে জেরুজালেম থেকে বের করে দেওয়া হয়। পরবর্তী সময়ে একজন নবীর দোয়ার বদৌলতে বনি ইসরাইল আবার জেরুজালেমে ফিরে আসতে সক্ষম হয়, কিন্তু তারা ফিরে এসে আবারও আল্লাহ তাআলার নাফরমানির শুরু করে। তারা ঈসা আলাইহিস সালামকে মিথ্যাবাদী মনে করার পাশাপাশি তাদের ধারণা মতে তাকে হত্যা করে, নাউজুবিল্লাহ। অতঃপর এই অপরাধের শাস্তি হিসাবে তাদেরকে দ্বিতীয়বার রোমানদের হাতে 70 খ্রিস্ট এর দিকে জেরুজালেম থেকে বের করে দেওয়া হয়। 70 খ্রিস্ট এর পর থেকে বনি ইসরাইল নতুন ইতিহাস শুরু হয়। বনি ইসরাইলকে জেরুজালেম থেকে বের করে দেওয়া ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি, যাতে তারা পুনরায় আল্লাহ তাআলার দিকে ফিরে আসে এবং ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করে এবং তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বীনের অনুসরণ করে। তখন আল্লাহ তাআলা তাদের অপরাধ ক্ষমা করে।
পুনরায় জেরুজালেম ফিরিয়ে নেবেন এবং তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি ও জান্নাতের অধিকারী হয়ে যাবে। কিন্তু জেরুজালেম থেকে বের করে দেওয়ার পর বনি ইসরাইল পূর্ণ অহংকারের সাথে শুধু আল্লাহ তাআলার নাফরমানি করেনি, বরং নিজেদের জন্য মিথ্যা ও ভ্রান্ত বিশ্বাস মিশ্রিত এক নতুন ধর্ম তৈরি করে নেয়, যার সাথে নবীদের শিক্ষার দূরতম সম্পর্ক ছিল না। সেই ধর্মের মিথ্যা বিশ্বাসের মধ্যে রয়েছে ফিলিস্তিনকে ইহুদিদের জন্য প্রতিশ্রুতি ভূমি মনে করা, ঈসা আলাইহিসসালাম এর পরিবর্তে অন্য আরেক মিথ্যা মাসিহের ওপর বিশ্বাস স্থাপন করা, নিজেদেরকে আল্লাহ তাআলার একমাত্র বাছাইকৃত জাতি হিসেবে বিশ্বাস করা এবং মসজিদুল আকসার জায়গায় ইহকালে সুলাইমানি নির্মাণের আকীদা সহ এমন আরও অনেক ভুল বিশ্বাস যেখানে সংযোজন করে তার সাথে সত্যের কোনো সম্পর্ক নেই। এই সমস্ত মিথ্যা বিশ্বাসের উপর ভিত্তি করে ইহুদিরা ফিলিস্তিনিকে পুনরায় দখল ও পুরো বিশ্বের উপর নিজেদের শাসন প্রতিষ্ঠার স্বপ্ন দেখা এবং তার জন্য নতুনভাবে চেষ্টা শুরু করে। তাই যদি এমনটা বলা হয় যে ইহুদিদের নতুন ইতিহাস তাদের পুরাতন ইতিহাসকে ফিরিয়ে আনার প্রচেষ্টার নাম, তাহলে তা মিথ্যা হবে না। ইহুদিদের এই সমস্ত ভ্রান্ত বিশ্বাসের সাথে নতুন বিশ্ব ব্যবস্থা, যাকে New World Order বলা হয়, তার খুব গভীর সম্পর্ক রয়েছে। তাই সমস্ত মুসলিমকে এগুলোর ব্যাপারে অবগত থাকা অনেক জরুরি, কেননা বিষয়টি বর্তমান সময়ের জিহাদি চিন্তাধারা একটি আবশ্যক অংশ। তবে অনেক ইতিহাস অনেক লম্বা, তাদের ইতিহাস অনেক লম্বা, যা পূর্ণ অধ্যয়ন বা আয়ত্ত করা আমাদের ইচ্ছা নয়। আমরা এখানে শুধু সেই সব অংশটুকুই আলোচনা করব যেখানে তাদের সাথে বর্তমান সম্পর্ক রয়েছে এবং যেগুলো জানা মুসলমানদের জন্য আবশ্যক। আজকে এই পর্যন্তই। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।